মনে যখন যা কিছু চায় তখন সেটা করে নেওয়া উচিত। কেন করে নেওয়া উচিত জানেন? আপনার মন চাইবে বিশ্ব ভ্রমণ করার জন্য, কিন্তু সেটা আপনার পক্ষে সম্ভব না। বিশ্ব ভ্রমণ করলেই কি ভ্রমণ করা হয়? মন চায় যে অনেক জায়গায় ঘুরে, কিন্তু বাংলাদেশের 64টা জেলা, সে যেই কোনো একটা জেলায় আপনি ঘুরেন, সেখানেও কিন্তু আপনার মনের আশাটা পূর্ণ হবে। এক জায়গায় নদীর পার বসে বসে 10 টাকার বাদাম কিনে খান, সেটাও আপনার একটা শান্তি। কারণ বিশ্ব ভ্রমণ করলেই যে ঘোরা হয় আর মনের আশা পূর্ণ হয় সেটা কিন্তু না। বাংলাদেশে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, একটু ঘুরে যাওয়ার জন্য, একটু বসার জন্য, একটু হাঁটার জন্য। মন চাইলেই কিন্তু এসব জায়গায় যেও কিন্তু আপনার মনটাকে শান্তি করতে পারেন। কারণ এখন যদি আপনি না করেন, হয়তো বা অনেকে মনে করবেন যে না, এখন টাকা পয়সা নেই, এখন যাব না, বা পরবর্তীতে একটা জিনিস করব, তখন কিন্তু আপনার হবে না। কেন হবে না? তখন আপনার হয়তো টাকা পয়সা হবে, কিন্তু আপনার সাধ্য থাকবে, আপনার বয়সটা কম বেশি হয়ে যাবে, আপনার ঘোরার তেমন একটা আগ্রহ থাকবে না, ইচ্ছা জাগবে না। বয়সের সাথে তাল মিলিয়ে কিন্তু সবকিছু করতে হয়। এখন আপনি এক জায়গায় যেতে পারবেন, এক জায়গায় বসে 10 টাকার বাদাম খেতে পারবেন, বা এক জায়গায় একটু জায়গায় হেঁটে যেতে পারবেন। এখন যদি আপনার টাকা না থাকে, শরীরের কিন্তু ক্ষমতা আছে, মনের ইচ্ছা শক্তিটা কিন্তু আপনার আছে, তখন কিন্তু সেই ইচ্ছা শক্তিটা থাকবে না, আপনার শরীরে কোনো ক্ষমতা থাকবে না। মনের ইচ্ছা যদি না থাকে, তাহলে আপনি মনের ইচ্ছাটা কি করে পূরণ করবেন? এখন হয়তো মন চেয়েছে যে আপনি একটা কিছু করবেন, চাইলে কিন্তু আপনি করতে পারবেন। কারণ এখন বর্তমানে যে সময়টা, বর্তমানে যে আপনার সময়, যুগটা, এখন কিন্তু আপনি চাইলে এক জায়গায় যেতে পারেন, আপনাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। যখন আপনার সংসার, পরিবার সবকিছু হয়ে যাবে, তখন দায়িত্ব কাঁধে পড়ে যাবে, তখন হচ্ছে আপনার মন চাইলেও কিন্তু সেটা আপনি পারবেন না। কারণ চিন্তা করবেন পরিবার কিভাবে বাঁচাবেন, পরিবারের মুখে কিভাবে হাসি ফুটাবেন, কিভাবে পরিবার ভালো থাকবে, কিভাবে সন্তানরা খুশি থাকবে, তখন কিন্তু আপনার সেই ইচ্ছাটা এমনিতেই মরে যাবে। তারপরে যখন চিন্তা করবেন যে না, আমার সংসারটা একটু বড় হোক, আমার ছেলে মেয়ে একটু বুঝুক, তারপরে আমি হচ্ছে সেই ইচ্ছাটা পূরণ করব, তখন কিন্তু আপনার নিজের শরীরে কুলাবে না। আপনার নিজের যে একটা শরীরের ক্ষমতা, সেটা কিন্তু দিন দিন কমে যাবে, তখন কিন্তু আপনার সবকিছুই হয়ে যাবে। তো যখন মন চায় তখনই কিন্তু সেটা করে নেওয়া উচিত। 10 টাকার বাদাম দিয়েও কিন্তু করা যায়, 5 টাকার ঝালমুড়ি দিয়েও কিন্তু করা যায়।
যারা যারা বড় লোক তারা বিশ্ব ভ্রমণ করে তাদের মনের ইচ্ছা পূরণ করে, আর যারা যারা মধ্য পরিবারের মানুষ তারা হচ্ছে এই পার্কে, ওই পার্কে, ওই জায়গায় নদীর পার বসে বসে কিন্তু সবকিছু পূরণ করা যায়। তো মন যখন চাইবে তখনই সবকিছু করে নেবেন, তা না হলে কিন্তু অনেকটাই পিছনে পড়ে যাবেন। তখন কিন্তু মনের ইচ্ছাটা মনেই থেকে যাবে, সেটা আর কখনোই পূরণ করা হবে না। আমরা অনেকেই কিন্তু নানান ধরনের অজুহাত নিয়ে পড়ে থাকি, আজকে অভাব, কালকে অনটন, কালকে এটা, সেসব নিয়ে কিন্তু নিজের ইচ্ছাগুলো কিন্তু আমরা মেরে ফেলি। আমরা আর কখনো সেই ইচ্ছার অনুভূতিটা বুঝতে চাই না, করতে চাই না। পরবর্তীতে যখন আমাদের সময় হয় তখন আমাদের ইচ্ছাগুলো আর জাগে না। সেভাবে কিন্তু আমরা অনেক কিছু হারিয়ে ফেলি, অনেক কিছু নষ্ট করে ফেলি। তো যখন যা কিছু করার তখন সাথে সাথে করে নেবেন, দেখবেন সেই আনন্দটা যদি কমও হয় তারপরে অনেকখানি মনে হবে। টাকা পয়সা যদি নাও থাকে, 10 টাকা খরচ করবেন, সেটাও আপনার কাছে 20 টাকার উপরের অনেক আনন্দ হবে। যখন যেটা করার তখন সেটা করে নেওয়া উচিত। বাকি থাকলে সেটা হচ্ছে ফাঁকি, বাকির নাম ফাঁকি। বাকিতে কোনো কিছু শান্তি হয় না, সৌন্দর্য আসে না।